এত কষ্ট পাইতাম নারে,আমি এত নষ্ট হইতাম না। আমি এত কষ্ট পাইতাম না রে বন্ধু, আমি এত নষ্ট হইতাম না। তুই আমারে ভালোবাসলে বন্ধু, তুই আমারে ভালোবাসলে এত নষ্ট হইতাম না রে বন্ধু, আমি এত কষ্ট হইতাম না। প্রেম প্রীতি শিখাইলে বন্ধু তুই, প্রেম প্রীতি শিখাইলে এখন তুই কই গেলে? প্রেম প্রীতি শিখাইলে রে বন্ধু, এখন তুই কই গেলে? আমি এত কষ্ট পাইতাম না রে বন্ধু, আমি এত নষ্ট হইতাম না।